স্বাস্থ্যকর উপায়ে খুব সহজে বাসায় বানিয়ে নিন ভীষণ টেস্টি চিকেন মোমো। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আমার আজকের আয়োজন চিকেন ভেজিটেবল মোমো। সাথে থাকছে মজাদার দুইটি সসের রেসিপি। মোমোর জন্য প্রথমে ডো তৈরি করব। এজন্য বাটিতে 1.5 কাপ ময়দা নিচ্ছি, 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিচ্ছি, কিছুটা লবণ দিচ্ছি, দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। হাত দিয়ে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে ডো বানিয়ে নিব। পানিটা একবারে না দিয়ে একটু একটু করে মেশাবো যাতে নরম না হয়ে যায়। খুব বেশি নরম বা শক্ত না, এরকম সফট একটি ডো বানাতে হবে। এখন একটি ভেজা সুতি কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 15-20 মিনিটের জন্য। ডোটা রেস্টে রেখে দিয়ে মোমোর জন্য পুর বানিয়ে নিব। চিকেনের সাথে আমি অল্প কিছু সবজি মিক্স করব। এজন্য অল্প পরিমাণ করে গাজর, ব্রোকলি, ফুলকপি খুব মিহি করে কেটে নিয়েছি। কিছু পেঁয়াজের কলি কুচি করে নিয়েছি। আরও নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি। এখানে বড় একটি ব্রয়লার মুরগির ব্রেস্ট পিসের অর্ধেকটা কিমা করে নিয়েছি। এর মধ্যে এখন মিহি করে কেটে রাখা সবজি, পেঁয়াজ, মরিচ, রসুন কুচিগুলো দিয়ে দেব। এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে কিছুটা বেশি সয়া সস, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, সামান্য লবণ দিচ্ছি। যেহেতু সয়া সসে লবণ থাকে, প্রথমেই বেশি লবণ দেওয়া যাবে না। আদা বাটা দিচ্ছি 1 চা চামচ। এখন উপকরণগুলোর মধ্যে ফুটন্ত গরম তেল দিচ্ছি 3 টেবিল চামচের মতো। উপকরণগুলো চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তেল কিছুটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। লবণ কিছুটা কম মনে হওয়ায় আর কিছুটা লবণ দিচ্ছি। পুরটা রেডি হয়ে গিয়েছে, আলাদা রেখে দিচ্ছি। মোমোর সাথে খাওয়ার জন্য আমি দুই রকম সস বানাবো। প্রথম সসটি বানানোর জন্য বাটিতে কিছুটা তেঁতুল ভিজিয়ে রাখবো। গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। গরম পানি দিয়ে ভেজালে তেঁতুল খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তেঁতুলটা ভিজতে থাকুক, এদিকে কড়াইয়ে কিছুটা রসুনের কোয়া দিচ্ছি। লো আঁচে কিছুক্ষণ ভাজবো। রসুন কিছুটা নরম হলে কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। চাইলে সামান্য তেল দিয়ে ভাজা যায়, আমি এমনিতেই ভেজেছি। মরিচ ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতার মধ্যকার পানিটা শুকিয়ে নিব, বেশি ভাজার প্রয়োজন নেই। ধনিয়া পাতার পানি শুকিয়ে গিয়েছে, এগুলো তুলে নিব। এদিকে তেঁতুল ভিজে নরম হয়ে গিয়েছে, চটকিয়ে কাত বের করে নিব, বিচিগুলো ফেলে দিব।
এখন তেঁতুলের কাত ব্লেন্ডারের কাপে নিচ্ছি। তারপর ভেজে রাখা রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এগুলো মিহি করে পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গিয়েছে, একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি, সামান্য টালা জিরার গুঁড়া দিচ্ছি, 1 চা চামচ চাট মশলা দিচ্ছি, বিট লবণ দিচ্ছি হাফ চা চামচের মতো, 1 টেবিল চামচ চিনি দিচ্ছি। আর একটু পানি দিয়ে উপকরণগুলো মেশালেই তৈরি হয়ে যাবে সস। লবণ ও মিষ্টির পরিমাণটা চেক করে নিতে হবে। এই সসটি খেতে ভীষণ মজার। টকের পরিমাণটা বেশি হওয়ায় আর কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। সস রেডি হয়ে গিয়েছে। দ্বিতীয় সসটি তৈরির জন্য চুলায় কড়াই গরম করে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি। তেল গরম হলে 1 চা চামচ রসুন কুচি দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ আদা কুচি। এগুলো ব্রাউন করে ভেজে নিব। ভাজা হলে বড় 1 চা চামচ টমেটো সস ও 1 চা চামচ চিলি সস দিচ্ছি। কিছুটা সয়া সস ও সামান্য ভিনেগার দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিব। সামান্য পানি দিয়ে দিচ্ছি। বলক ওঠা পর্যন্ত দেরি করব। এখন এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখানে লবণ চিনি আলাদা করে দেওয়ার দরকার নেই, যেহেতু সসের মধ্যে লবণ চিনি দেওয়া আছে। শেষে কর্নফ্লাওয়ার গুলানো পানি সামান্য দিয়ে দিব। সসের মধ্যে কিছুটা পানি দিয়েছিলাম, একটু ঘন করার জন্য কর্নফ্লাওয়ারের পানিটা দিয়ে দিচ্ছি। কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য 1 মিনিটের মতো রান্না করব। সস তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা অফ করে নামিয়ে নিব। দুইটা সসই তৈরি হয়ে গিয়েছে। এদিকে রেস্টে রাখা ময়দা বেশ সফট হয়ে গিয়েছে। আর একটু মথে নিচ্ছি। এভাবে লম্বা করে নিয়ে ছোট ছোট লেচি করে নিব। মিডিয়াম সাইজের একটি লেচি নিয়ে প্রথমে মোটামুটি বড় একটি রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা এরকম পাতলা হবে। একটি কৌটার মুখ দিয়ে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। এখন 1 চা চামচ পুর নিয়ে রুটির এক পাশ দিয়ে অপর পাশটি এভাবে আটকিয়ে দিব। তারপর এভাবে ভাঁজ দিয়ে নিব। প্রথমে এক পাশে ভাঁজ দিব, তারপর অপর পাশটিও একইভাবে ভাঁজ দিয়ে নিব। তৈরি হয়ে গেল একটি মোমো। এভাবে আমি কয়েকটা বানিয়েছি। মোমোগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু কিছুটা ছোট হওয়ায় অনেক সময় লেগে যাচ্ছিল। এজন্য বড় রুটি না বানিয়ে আমি ছোট সাইজের লেচি নিয়ে ছোট ছোট রুটি বানিয়ে নিয়েছি। তারপর একটু বেশি পরিমাণে পুর নিয়ে মোমো বানিয়ে নিয়েছি। রুটিটা ভাঁজ করে মাঝ বরাবর আটকিয়ে দিব।
আঙুল দিয়ে এভাবে এক পাশে ভাঁজ দিব, একইভাবে অপর পাশটা ভাঁজ দিয়ে নিব। যে শেপটা সহজ মনে হয় সেটি বানিয়ে নিতে পারেন। আমার কাছে এটি সহজ মনে হয়েছে। দেখুন তৈরি হয়ে গিয়েছে সুন্দর একটি মোমো। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ বা রান্না করে নিব। চুলায় প্যান গরম করে নিচ্ছি, কিছুটা তেল দিচ্ছি। তেল গরম হলে মোমোগুলো একটি একটি করে দিয়ে দিচ্ছি যাতে একটির সাথে আরেকটি লেগে না যায়। নিচের পাশটা 30 সেকেন্ডের মতো ভেজে নিব। তারপর এখানে পানি দিয়ে দিব যাতে মোমোর অর্ধেকটা পরিমাণ ডুবে থাকে। ঢেকে দিব, ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। এখন 12-13 মিনিটের মতো মিডিয়াম লো হিটে রান্না করে নিব। এই সময়ের মধ্যে যদি পানিটা শুকিয়ে যায় আর অল্প পরিমাণ পানি দিয়েও রান্না করতে পারেন। প্রথম ব্যাচটি হয়ে গিয়েছে। আমি একইভাবে সবগুলো মোমো রান্না করে নিব। এভাবে রান্না করলে মোমোর নিচের পাশটা যেমন ক্রিস্পি হয়, একই সাথে উপরের পাশটা সফট হয়। এই কম্বিনেশনটা খেতে দারুণ লাগে। পুরটা এভাবে বানালে অসাধারণ লাগে খেতে। প্রিয় দর্শক, আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।